বাইরে আপনি বাকি জানবেন না।
চলো গাইস, কি অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছেন। সো আমরা আবার চলে আসলাম লাইভ স্ট্রিমে। তো সবাই চলে আসো গাইস, রুম করে সবাই চলে আসো জলদি জলদি গাইস, সবাই জলদি জলদি করে চলে আসো গাইস। দেখা যাক কে কে আসে গাইস, জলদি জলদি চলে আসো গাইস, লাইভ স্ট্রিমে জলদি জলদি চলে আসো গাইস। আপনাদের রিঅ্যাকশন দেবো আজকে গাইস। একজন কিন্তু কি রে এই ক্লাস কিন্তু লাইভ স্ট্রিম চলে আসে, কি রে কি অবস্থা, কি রে বাজার আইবে নাকি ক?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো গাইস সবাই জলদি জলদি চলে আসো Guys, জলদি জলদি যারা যারা এখন আসে জলদি জলদি চলে আসো গাইস।
I'm starving.
আমার কিন্তু নতুন আইডি, তার সবাইকে রিঅ্যাকশন দেবো গাইস। না বেট চ্যানেল আন বাইট বেটার।
Oh man.
তো গাইস জলদি জলদি সবাই চলে আসো গাইস। ফ্রি স্টাইল এটা ব্রো। তো জলদি জলদি চলে আসো brother.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
তো যা যারা আসছে জানানো জলদি জলদি জয়েন হয়ে যাও গাইস। দেখা যাবে কে কে আসে গাইস, রিঅ্যাকশন হবে কিন্তু আজকে গাইস। সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও গাইস জলদি জলদি। বাইরে বাইরে সমস্যা আছে সবাই লাইকটা করো জলদি জলদি, লাইকটা কমপ্লিট করো গাইস, লাইকটা কমপ্লিট করো গাইস, লাইকটা কমপ্লিট করো গাইস। আর যারা যারা ইউআইডি দাও না জলদি জলদি ইউআইডি দাও, কিন্তু রিঅ্যাকশন হবে গাইস পুরো দূরা। লাইক এন্ড সাবস্ক্রাইব কমপ্লিট করো গাইস, রিঅ্যাকশনটা কিন্তু অ্যাড পাঠাই দেবো গাইস আমরা। লাইকটা কমপ্লিট করো গাইস, লাইকটা কমপ্লিট করো জলদি জলদি করে।
লাইকটা কমপ্লিট করো আর ইউআইডি দাও গাইস, আমরা কিন্তু রিঅ্যাকশন দেবো গাইস। তোমরা বলো তো গাইস, এটা কিন্তু আমার নতুন আরে ইউআইডি তো জলদি জলদি করে গাইস। হ্যালো ভাই, কি অবস্থা ভাই, ভালো নেই? এই লাইকটা কমপ্লিট করা ইউআইডি তো গাইস। চ্যানেলটা চ্যানেল নতুন হয়ে থাকলে গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো গাইস। চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো গাইস। গাইস লাইকটা কমপ্লিট করো জলদি জলদি করে গাইস। আর যারা যারা খেলতে সবাই ইউআইডি তো গাইস, এইটাতে কিন্তু অ্যাড দিয়ে দেবো তোমাদের গাইস। লাইকটা কমপ্লিট করো গাইস, জলদি জলদি করে গাইস। লাইকটা কমপ্লিট করো গাইস, জলদি জলদি করে গাইস। এ হচ্ছে মে গিল্ডের লিডার হ্যাঁ Shubho king. So guys like and subscribe জলদি জলদি করে ফেলো গাইস। লাইভে কেমন আসে কিন্তু লাইভ বন্ধ করে দেবো আমরা, বুঝছো?